ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি না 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 না। ওয়াও, कुल्फी वाला आइसक्रीम मिल गया। लाइक करे। वाओ, कुल्फी वाला आइसक्रीम मिल गया, लाइक करे।
কি ব্যাপার, মিষ্টু আর মিষ্টুর ভাই এইভাবে ব্যাঙের মতো লাফাচ্ছে কেন? গিয়ে দেখি তো। আরে মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন?
মা মা দেখো না, ভাই আর আমি দোকান থেকে দুটো কুলফি মালাই নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ আসছিলি তো।
তখন এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে আমাদের কুলফি মালাইগুলো গাছে উঠে পড়েছে।
এ বাবা, তাই ব্যাঙের মতো লাফাচ্ছিস? তা লাফাচ্ছিস কেন?
হ্যাঁ। আরে ওই যে আইসক্রিমগুলো গাছে উঠে পড়েছে, তাই নামাতে পারছি না, তাই তো ব্যাঙের মতো লাফাচ্ছি।
আরে ঠিক আছে ঠিক আছে, ব্যাঙের মতো লাফাস না, আমাকে দেখা, আমি নামিয়ে দিচ্ছি। কই কই দেখি। ওরে বাবা, কত উঁচুতে উঠে গেছে। এই তোরা লাফাস না লাফাস না, আমি নামিয়ে দিচ্ছি। দেখেছো কাণ্ড? বাপরে বাপ, আমি নামাতে পারবো? এই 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 তো ধরে ফেলেছি। এই নে, এই নে, এই নে।
ইয়ে কি মজা, এখন আমরা কুলফি মালাই আইসক্রিম খাবো। ইয়ে লাইক করে। একটু আইসক্রিমটা খাই। এ বাবা, আমার আইসক্রিমটা নিয়ে নিল, তাতে কি হয়েছে, আমি এই আইসক্রিমটা খাবো। এ বাবা, আমার এই আইসক্রিমটাও নিয়ে নিল।
তুই কাঁদছিস কেন?
ভাই ভাই দেখ না, আমি দুটো আইসক্রিম খাচ্ছিলাম, আমার দুটো আইসক্রিম কে যেন নিয়ে নিল।
তুই কাঁদিস না, আমার আইসক্রিমটা তুই খেয়ে নে।
ঠিক আছে ভাই, আমার সোনা ভাই, আমার ভালো ভাই, আমার ভাইয়ের জন্য সবাই লাইক করো।
লাইক করো।
আমার কাছে এই গরমে দুটো ঠান্ডা ঠান্ডা কুলপি মালাই আইসক্রিম আছে, কে কে নেবে তাড়াতাড়ি চলে এসো। কি ব্যাপার, এই আইসক্রিম দুটো মনে হয় কেউ নেবে না, যাই ফ্রিজে গিয়ে রেখে দিই।
আমি নেব, আমি নেব, আমি নেব।
ওরে বাবারে ওরে বাবারে, তাড়াতাড়ি নিয়ে নাও এখান থেকে।
ये এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম মিল গয়া, লাইক করে।
আর কে নেবে চলে এসো।
আমি নেব, আমি নেব, আমি নেব।
ওরে বাবারে ওরে বাবারে, নিয়ে নাও তাড়াতাড়ি।
ইয়ে ঠান্ডার মধ্যে আইসক্রিম লাইক করে।
আরে মিষ্টু, আরে তোরা হাঁ করে কি দেখছিস রে?
আরে মা, গোলা দেখছি।
গোলা দেখছিস?
হ্যাঁ, ওই দেখো।
কই দেখি। ও, তা হাঁ করে দেখার কি আছে?
তুমি যদি না কিনে দাও তাই তো দেখছি।
এ বাবা, আমি দেবো না বলে হাঁ করে দেখছিস?
হ্যাঁ,
ছি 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 ছি, মেলায় এসে হাঁ করে গোলা দেখছে। দেবো তো কিনে, ওই তো বানাচ্ছে তোদের দুজনের জন্য।
এটা দিয়ে
হ্যাঁ, ওইটাই এটাই।
খেয়ে দেখ কেমন হয়েছে, দেখ এদিকে তাকা রিক, তাকা।
অনেক টেস্টি,
অনেক টেস্টি। কেমন খেতে? দেখ দেখ দেখ, টক।
টক টক লাগছে।
মেলায় এসে গোলা খেলে এরকম টকই লাগে, বুঝেছিস তো? আর হা করে দেখেছিস ওই জন্যে। কি রে সবাই মিলে বসে পড়লি কেন?
এই যে একজনের গাড়ি পছন্দ হচ্ছে না, কান্না করছে, সেটাই দেখছি সবাই মিলে।
তা তুই বসলি না যে?
আমি বসবো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই দেখ তোর জন্য আমি কি নিয়েছি। এটা কি এটা বলতো?
কি এটা? আমি নিজেও জানি না এটা কি।
এটা যে কি আমিও জানি না।
আমিও তো জানি না, মেলাতে আসলে এটাই হয়।
তো বন্ধুদেরকে বল এটা কি বলে এটাকে?
ভাই তুই জানিস?
ঝুমা, এটা কি? এটা
এটার নাম আমিও জানি না ঠিক, কালার মেলানো জানি।
এটা কালার মিলানো। ঠিক আছে, এটা দিয়ে খেলা করবি নে। খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।